খ্রিস্টান ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শুভ বড়দিন আজ। এই উৎসবকে ঘিরে পাবনার ঈশ্বরদীতে খ্রিস্টান ধর্মাবলম্বীদের গির্জাটি লাল নীল রঙে সাজানো হয়েছে। এছাড়া ক্রিসমাস ট্রি, ধর্মীয় প্রার্থনা, বাইবেল পাঠ, যিশুর জন্মের সে গোশালাও তৈরি করা হয়েছে। গির্জাটি সাজানো হয়েছে নানা সাজে, আর ঘরের উপরে টাঙ্গানো হয়েছে রঙিন কাগজে বানানো তার চিহ্নিত আলোকসজ্জা। বসতবাড়ি আঙ্গিনাও দেখা গেছে নানা রঙের কারুকাজ। তবে দেশের রাজনৈতিক অস্থিরতায় অনেকটাই নিরানন্দ বিরাজ করছে সবার মধ্যে। উৎসবের মধ্যে মিশে যাবে সকল হিংসা সংঘাত, সৃষ্টি হবে সম্প্রীতি মেলবন্ধন। দেশের উন্নয়ন সমৃদ্ধির পাশাপাশি সকল মানুষ যাতে সুস্থ ভ্রাতৃত্বের বন্ধনে বসবাস করতে পারে প্রভু যিশুর জন্মদিনে এমনটাই প্রার্থনা করেছেন খ্রিস্টান ধর্মাবলম্বীরা। বড়দিন উপলক্ষে যিশুর আগমন বার্তা সবাইকে জানান দিতে বাড়িতে বাড়িতে চলছে উৎসবের আমেজ। এছাড়া অতিথিদের আপ্যায়নে ব্যস্ত সময় পার করছে বাড়ির গৃহিণীরা। শিশুরা মেতে উঠেছে বড়দিনের আনন্দে। এদিকে গির্জায় দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। খ্রিস্টান ধর্মাবলম্বীদের সঙ্গে এই উৎসবে মেতে উঠেছে বাঙালিরাও। আর বড়দিন উপলক্ষে কেক কেটে উৎসবের সূচনা করেন ঈশ্বরদী ব্যাপটিস্ট চার্চ পলক বিধান রায়। এ সময় তিনি জানান, ঈশ্বরের আশীর্বাদ রূপে যিশু এসেছিলেন মানবতার কল্যাণে, মানব জাতিকে অন্ধকার থেকে আলোর পথ দেখাতে।
আজকে আমাদের বড়দিন, আমরা এই দিনটি এক বছর পরে পালন করে থাকি এবং আমাদের এই দিনটির জন্য আমরা সকলেই অপেক্ষা করে থাকি। আমাদের সকলের সাথে এখন দেখা হয়, আমাদের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকজন চার্চে আসে, তাদের সাথে মিলন হয়, আমাদের অনেক আনন্দ ফুর্তি করি। আমরা যিশুর জন্মদিন হিসাবে এই দিনটি পালন করে থাকি।
প্রথমেই ঈশ্বরকে ধন্যবাদ জানা জানাবো যে অনেক প্রতিকূলতার মধ্যেও বিগত বৎসরটি আমাদেরকে সুরক্ষা করেছেন এবং আজকে প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন পালন করার জন্য আমাদেরকে সুযোগ দিয়েছেন। এর জন্য আমরা কৃতজ্ঞ চিত্তে ধন্যবাদ জানাবো। ঈশ্বরদী ব্যাপটিস্ট চার্চের পক্ষ থেকে সকলকে বড়দিনের শুভেচ্ছা এবং অভিনন্দন। বিশেষভাবে আমরা আমাদের দেশের এই পরিস্থিতির জন্য আমরা প্রভুর কাছে বিশেষ প্রার্থনা রাখব, যেন আমাদের এই প্রতিকূলতা থেকে, আমাদের এই সমস্যা থেকে তিনি উত্তরণ করেন, তিনি যেন আমাদেরকে সাহায্য করেন, যেন আমরা সেই খ্রিস্টীয় প্রেমে, তার ভালোবাসায়, আদর্শে আমরা যেন প্রত্যেকে জীবনযাপন করি, আমাদের মনের কুটিলতা যেন দূর করি, যেন এই দেশে শান্তি বর্ষিত হয়, আনন্দ থাকে, আমরা একে অপরকে ভালোবাসা দিয়ে আমরা একে অপরকে যেন আমরা আবদ্ধ করতে পারি। দেশের সার্বিক মঙ্গল কামনা করি। শুধু আমাদের দেশ নয়, সারা বিশ্বে এখন অস্থিরতা চলছে, যেন সুস্থ থাকি, ভালো থাকি, প্রিয়জন তথা দেশবাসী প্রত্যেককেই যেন প্রভু আমাদেরকে প্রতিদিন তার আশীর্বাদের হস্তের নিচে নিচে রাখেন, পরিচালনা দান।